Hi viewers, welcome to homework online classroom. আবার সবাইকে homework online classroom স্বাগত জানাই। তোমাদের বারবার রিকোয়েস্টে আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি এবারে কেমন তোমাদের স্বাস্থ্য শারীর শিক্ষার প্রশ্নপত্র পড়বে, খেলাধুলা ও শরীরচর্চা, স্বাস্থ্য শারীর শিক্ষা যাকে বলা হয়। তো স্বাস্থ্য ও শারীর শিক্ষার একটা প্রশ্নপত্র নিয়ে চলে এসেছি, যেটা তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন তৃতীয় শ্রেণীর জন্য 2024-এর আগস্ট মাসে, মানে আর মাত্র 5-6 দিন পর যে পরীক্ষাটা শুরু হবে, কোনো কোনো স্কুলে আবার 2-3 দিন পরেই পরীক্ষা, সেই পরীক্ষার একটা প্রশ্নপত্র সেট খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। শেষ অবধি ভিডিওটা দেখো, ভালো লাগলে লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখো। তো দেখো এখানে তোমাদের স্বাস্থ্য শারীরিক শিক্ষার প্রশ্নটা কেমন পড়েছে। এখানে দেখো তো, এই সমাজেতে মেয়েদেরও, এটা কন্যাশ্রী থেকে দেওয়া, এই সমাজেতে মেয়েদেরও আছে স্থান, কতদিন তারা সইবে গো। এখান থেকে নিয়ে নাও একটা শব্দ, অপমান। তাহলে সইবে গো অপমান, এখানে বসবে অপমান, হয়ে গেল। তাহলে মেয়েদেরও এই সমাজে সম্মান আছে, তারা কতদিন আর সহ্য করবে এই অপমান, কতদিন তারা শুধু হবে লাঞ্ছিত, বঞ্চিতর সঙ্গে লাঞ্ছিত মিলছে, সেই জন্য লাঞ্ছিত, লাঞ্ছিত। তারপর দেখো তো খয়েরটা, ধীরে ধীরে এই সমাজ যে বদলায়, মেয়ে আর নয় অভিশাপ নয় দায়, এখানে নয় বসবে। তারপরে দেখো তো প্রতি উপেক্ষা অবহেলা, মেয়েদের প্রতি উপেক্ষা অবহেলা, মেয়েদের, এখানে মেয়েদের কথাটা বসিয়ে দিতে হবে। উপেক্ষা অবহেলা শহর ও গ্রামে চিরদিনই এক খেলা। নারী ও পুরুষ গড়ে ওঠে সংসার, নারী ও পুরুষে গড়ে ওঠে সংসার, মেয়েদেরও আছে অধিকার। কিসের অধিকার? শিক্ষার অধিকার, শিক্ষার। মেয়ে ছেলেরা না শিখলে কি হবে? সবাইকে আমাদের শিখতে হবে, শিক্ষার অধিকার। ঘয়েরটা দেখো, লেখায় ড্যাশ আর নয়, লেখায় পড়াই, লেখায় পড়াই, এখানে পড়াই আছে দেখো, লেখায় পড়ায় আর নয় কোনো ইতি, সরকারে তাই কত যে আইন নীতি, দিকে দিকে আজ দেখি তাই বোধোদয়, কন্যাশ্রী যে করেছে বিশ্বজয়, কন্যাশ্রী, কন্যাশ্রী, কন্যাশ্রী যে করেছে বিশ্বজয়। তাহলে আমাদের হয়ে গেল এখানে। তারপরে 2 নম্বরের কোশ্চেনগুলো দেখো, শরীরটাকে সুস্থ রাখতে তুমি প্রতিদিন কি কি সুঅভ্যাস করো? শরীরটাকে সুস্থ রাখতে প্রতিদিন কি সুঅভ্যাস করো? তাহলে এক নম্বর কি করি?
যোগাসন করি, যোগাসন না করলে কিন্তু সুস্থ থাকা সম্ভব নয়। প্রতিদিন ব্যায়াম, যোগা, মর্নিং ওয়াক করতে হবে। আর কি করো, প্রাত্যকৃত রোজ রোজ যে জিনিসগুলো আছে, প্রত্যেক দিনে যে কাজগুলো, সেগুলো ভালো করে দাঁত মাজতে হবে, ভালো করে স্নান করতে হবে, ভালো করে জামা কাপড় পরিষ্কার পরিচ্ছন্ন পরতে হবে। এগুলোকে প্রতিদিনের প্রাত্যহিক বা প্রতিদিনের জিনিসপত্রগুলো ভালো করে করতে হবে, ঠিক আছে? কি করলে দেহ মন সতেজ থাকে? এটা হচ্ছে যোগ ব্যায়াম আর খেলাধুলা। যোগ ব্যায়াম আর খেলাধুলা, যোগ ব্যায়াম আর খেলাধুলা করলে মন সুস্থ থাকে, খেলাধুলা। তারপর দেখো তো স্কুলের পরিচ্ছন্নতা কীভাবে বজায় রাখবে। এখানে আমরা প্রতিদিন স্কুলে যাব, স্কুলে যেখানে যেখানে নোংরা আছে সেগুলো নির্দিষ্ট জায়গায় কুড়িয়ে ফেলবো। তারপরে আর কি করব, স্কুলে সবাই যেখানে সেখানে নোংরা থুতু ময়লা ফেলবো না। স্কুলটা তো আমাদের, আমরাই তো স্কুলকে ভালোবাসবো, তাছাড়া কে ভালোবাসবে? সেই জন্য আমরা স্কুলে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো, কোথাও নোংরা জমলে সেটাকে আমরা পরিষ্কার করব। ময়লা সাফ করতে আমাদের প্রতিদিন কি করতে হবে? ময়লা সাফ করতে গেলে আমাদের প্রতিদিন নির্দিষ্ট একটা অভ্যাস পালন করতে হবে। কি? নোংরা জিনিস নোংরা জায়গায় ফেলতে হবে। নোংরা জিনিস নোংরা জায়গায় ফেললে দেখবে আস্তে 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 সব ময়লা দূরে চলে গেছে। কখন দাঁত মাজতে হবে? ঘুম থেকে উঠে এবং সব খাওয়া দাওয়া হয়ে গেলে রাত্রে ঘুমাবার আগে দুবার দাঁত মাজতে হবে। তবে যে কোনো জিনিস খেলে দাঁতে যদি ঢুকে যাওয়ার মতো বুঝো তাহলে দাঁতটা মেজে নিতে হবে। হ্যাঁ, আচ্ছা দেখো তো এই ব্যায়াম দুটোর নাম বলে দাও। এই ব্যায়ামটার নাম কি? দেখো এখানে যদি আমরা এরকম ঝুলিয়ে দিই, এখানে যদি আমরা ঝুলিয়ে দিই তাহলে দাড়িপাল্লা মনে হচ্ছে না? দাড়িপাল্লাকে আর একটা বলা হয় তুলাদণ্ড। কি বলা হয়? তুলাদণ্ড। তার তুলাসন, তুলাদণ্ডাসন, এটার নাম হচ্ছে তুলাদণ্ডাসন। তয়সু লয়াকা, তুলা দণ্ডা, দণ্ডাসন, দণ্ডযুক্ত আসন, তুলাদণ্ডাসন। এটা কি বলতো? এটা গরুর মুখের মতো, তাই গোমুখ আসন। এই জায়গাটা দেখো মুখ, এখানে চোখ, দেখে অনেকটা গরুর মুখের মতো লাগছে, তাই গোমুখাসন, গোমুখাসন, এটা হচ্ছে গোমুখাসন। এরকম ভাবে তোমাদের কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসবে, অবশ্যই তোমরা ভালো করে এরকম এগুলো প্র্যাকটিস করে নেবে, ঠিক আছে? আর একটা ছবি অবশ্যই প্র্যাকটিস করবে, ছবিও আসতে পারে তোমাদের, ঠিক আছে? আজকের মতো এখানে বাই বাই, টাটা।